সেই স্বাদ এত স্বাদ কেন? খাইবে রাজু?
খাও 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 খাও।
আসো আসো খাও। আহ, কিভাবে খাইতেছ রে? ও খাও খাও, আসো আসো।
এত স্বাদ কে?
এত স্বাদ কেন? আনার খাইবা? চলে আসো তোমরা, আনার খাইতে আসো।
সোনাপুর।
আইও এই আমার আরেক বন্ধু দেখো, খালি আর খায় আর ঘুমা, খালি খায় আর ঘুমা, আর কত খাইবা, দিনভর খালি খায় আর ঘুমা।
হ্যাঁ
সব দেখছো কি সুন্দর ভাত লইছে, তরকারি লইতে আছে, আর খাইবো খালি। খাই রে খানা, শুধু খানা রে খানা, এত খানা যাই রে কই। রাজু কেমন লাগতেছে?
হুম লাল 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 লাল, এত লাল কে?
দেখো লালে লাল, ও এত লাল কেন?
ও
আসো খাইতে আসো।
এত লাল কে?
আহ ও ইস, ও ও এত লাল কেন?
এ লাল রে।
চলে আসো সোনাপুর, আমাদের সাথে যোগাযোগ করতে হলে, আনার খাইতে হলে তাড়াতাড়ি চলে এসো।
আনার খাইতে হলে আজো
এখনো আনার মেলা মেলা মেলা।
ধরো ধরো খাইছো
এই দেখো আমি খাইতেছি বন্ধুরা। ও হুম আহ ও সে স্বাদ, বলে বোঝানো যাবে না এত স্বাদ কেন, বলে বোঝানো যাবে না তোমাদেরকে, বিশ্বাস করো। আহ আনার কি লালে লাল রে। ও আহ খাবে আসো।
আমরা
ও কখনো তো এত স্বাদ পাইনি, আজ কেন এত স্বাদ? হুম আহ আহ সে স্বাদ কেন খাইতে আছে, সে স্বাদ স্বাদ।
তো খাই আমি খাই আমি।
হুম কাইম আর কাইম, সাইটটা খানা গেছে তার, কে এত বড় ক্ষুদা দেখো, সাইটটা খাইয়া লেছে এর মধ্যে।
হুম মালের দরকার ছিল, মাল লাগবে মাল।
হুম দেখো খাইতেছে কেন, দেখছো তুই? দেখো তো হইনে খাইতে আছে কেন ও? ওরে আল্লাহ রে, আরো খাইতেছে না ঠিক মতো, এটুক দিয়ে হালা দেখছে,
দরকার বুঝতে পেরেছি রে রে জিনিস
এটুক দিয়ে হালা দেখছে, আর খাচ্ছে তুই
হ্যাঁ কেন রাজা
সুগানো সে স্বাদ বুঝে না পর্যন্ত খা। কি কয় আমার টয় টয় পর্যন্ত খাইতে আছে। ও আমার রাজু ভাই তো টয় পর্যন্ত খাইতে আছে। সবাই যদি আনার খেতে চাও অবশ্যই সোনাপুর আইতে হইব, বাস ক্যাম্প নাম্বার চোদ্দ নাম্বার চলে আসো, ইনশাল্লাহ তোমাদেরকে আনার ফল খাওয়ানো হবে।
সোনাপুর আইতে হইলে সোনালে আইতে হইবে।
কি কও আমার বন্ধুকে শোনানো যাইতে হবে, এটা কি কও? ই কুমাকু ও খাইতেছে কেন স্যার? ই না দানে খাইতেছে খালি খালি খা, এই আর না দান।
ভিডিও।